Controversy, controversy, controversy. Gulabo can't deny controversy. কালকে দুপুরের ভিডিওতে কন্ট্রোভার্সি হলো কী নিয়ে? বড় মেয়ের কথা মনে হয়েছে, বড় মেয়ের জন্য কি কান্না, মানে যে কোনো মরুভূমি একদম ইসে হয়ে বয়ে গেল, গঙ্গার স্রোত হয়ে বেড়ে গেল, বয়ে গেল। বেশ, ওমা, রাত্রে আবার কন্ট্রোভার্সি, আশিক দাদা নাকি দুদিনের জন্য এসেছে, চলে গেছে, আশিক দাদার প্রেমটা নাকি এখন মিথ্যা হয়ে গেছে। হুম, লাইভে বসে কি কান্না, সেই মানুষটাকে হারিয়ে ফেলেছে। হুম, কদিন আগেই সে মানুষটা গলায় জড়িয়ে ধরলো, মাথায় ডিম রাখলো, এখন নাকি সে মানুষের সাথে প্রেমটা চলে গেছে। মানে ওদের প্রেমটা আসে যায়, অনেকটা বলে না লোডশেডিং প্রেম, এই ধরনের প্রেমগুলিকে বলা হয় লোডশেডিং প্রেম। কখনো ইলেকট্রিসিটি থাকে, কখনো ইলেকট্রিসিটি চলে যায়। তারপর জিজ্ঞেস করলো মাস পিটিশন নাকি ওর নামে থানাতে পড়েছে নাকি পড়েছে। মাস পিটিশন মানে কি? মাস পিটিশন মানে হচ্ছে প্রচুর পাবলিক একটা কিছু মিলে তোমার এগেনস্টে আবেদন করা, যে তোমার বাড়ির জন্য আশেপাশের বাড়ির লোকে ডিস্টার্ব হচ্ছে, তোমার বাড়ির সামাজিক মাধ্যমের জন্য আশেপাশের বাড়ির ক্ষতি হচ্ছে, যে জিনিসটাতে অনেক লোকের কোনো ক্ষতি হয় মানে কোনো রিপারকেশন থাকে, তাকে মাস পিটিশন বলা হয়, মানে আবেদন করা হয় যে প্লিজ এই বাড়ি থেকে এসে করো। তারপর তার পরিপ্রেক্ষিতে বলল যে এরকম হয়ে গেল, সেরকম হয়ে গেল। তারপরে একটা কথা গুলাবো বলল যে মানুষকে আগে নাকি পাড়ায় পাড়ায় পিছনে গিয়ে নিন্দা করতো, এখন নাকি ওয়াইটিতে এসে কমেন্ট করে করে নিন্দা করে, আর কমেন্টে নিন্দা করা নিয়েই নাকি কালে কথা কাটাকাটি হয়েছে। ওয়াইটিতেও এখন নিন্দা করছে। ওয়াইটিতে তোমাদের মান সম্মান আছে যে তুমি ওয়াইটিতে নিয়ে নিন্দা করা বলছো? ওয়াইটিতে তুমি তোমার স্বামীর নিন্দা করোনি, ওয়াইটিতে তুমি তোমার স্বামীকে ছোট থেকে ছোট করোনি, তুমি সঙ্গীতাদির কাছে তোমার স্বামীকে মানে জেলে দেওয়ার আর্জি জানিয়ে মেয়েকে ভেতরে ঢুকাওনি, বলনি যে হ্যাঁ ও ওকে অ্যারেস্ট করানো হলে পরেই তোমার মেয়ে ছাড়া মানে তোমার মেয়ে ওখানে ঢুকবে, করনি তুমি? তুমি করনি? তোমাদের ওয়াইটি নিয়ে চিন্তা করছো, ওয়াইটির কমেন্ট বক্স নিয়ে। আর সত্যি কথা বলতে কি, স্বামী স্ত্রীর ঝগড়াটাও তোমরা এই সামাজিক মিডিয়াতে নিয়ে এসেছো, তারপরও বলছো ওয়াইটিতে তোমাদের নামে কেন দুর্নাম করা হয়? হ্যাঁ, আর এখন ভাবছো কমেন্টে দুর্নাম বড় দুর্নাম হয়ে গেল। অত বড় কথা বলেছো তোমার মেয়েকে তোমার হাজব্যান্ড খারাপ চোখে দেখে, এটা দুর্নাম হয়নি? এইটা তো এইটুকুন দুর্নাম, কমেন্টের দুর্নামটা এইটুকুন দুর্নাম। এত বড় কথা বলেছে দুর্নাম করা হয় হাজব্যান্ডকে। আর কালকেও বলেছো এক গাছের ছাল এক গাছে লাগে না, এক গাছের ছাল এক গাছে লাগে না, কত বড় ভুল করেছো বিয়ে করে, হ্যান ত্যান, কোনোদিন ভালোবাসেনি তোমাকে, তোমার গায়ে হাত তুলে তারপরে কি রাত রান্না করে খাওয়াও, তোমার টাকায় সংসার চলে, তুমি বলনি? কমেন্ট বক্সে যাই বলা হোক, এগুলো তুমি ওপেন অন ভিডিওতে বলেছো।
কিন্তু না, কান্না করতে হবে, ভিডিও করতে হবে, ভিউজ পেতে হবে, তাই না? ভীষণ চালাক তোমরা। তারপর যেটা শোনা গেল, আশিক দাদা নাকি রাগ করেছে, কারণ গুলাবো তার মেয়ের হাজব্যান্ডকে ওয়াশিং মেশিন দিয়েছে এবং মেয়ের হাজব্যান্ড নাকি সে ওয়াশিং মেশিনটা বদল করে ফ্রিজ এনেছে। গুলাবও রোজগার করছে প্রচুর টাকা, তো ওর টাকা দিয়ে ওর মেয়েকে কি দেবে, মেয়ের জামাইকে কি দেবে, সেটা সম্পূর্ণ নিজের। যেখানে আশিক দাদা বলছে উনি বিয়েতে নেই, মেয়ে মেয়ের জামাইয়ের ব্যাপারে নেই, কোনো কিছুতে নেই, তাহলে তার স্ত্রী তাকে মেয়ের জামাইকে কি দেবে, মেয়ের জামাই সেটা বদল করে কি আনবে, এটাতে নাক গলানো কেন? আর এদিকে গুলাবও বলছে ওর গায়ে নাকি অন্যরকম এলিগেশন লাগানোর চেষ্টা হচ্ছে। এদিকে পিঙ্ক গুলাবর মেয়ে আমাদের ঝিমি, সে তো আরও বেশি, তার বাবা নাকি তাকে ভোগ করতে চেয়েছিল আর ভোগ করতে পারেনি বলে সে তার মার গায়ে এরকম মানে অত্যাচার করছে বা মার গায়ে এরকম নোংরা এলিগেশন লাগাচ্ছিল। কি করে একটা মেয়ে তার বাবার নামে এরকম কথাগুলি বলে, কি করে এরা দুদিন পর পর মিলে যায়, আবার কি করে ওরা বলে ওরা কারোর ক্ষতি চায় না। এরা সমাজের কাছে দূষিত প্রাণী, সমাজের কাছে দূষণ, সামাজিক দূষণের আরেক নাম হচ্ছে এই চ্যানেলগুলি। আমি ভিডিওটা ছোট্ট করে দিলাম, কালকে আসবো ডিটেলসে ভিডিও নিয়ে। বাই।